কি আপুরা, চুল পড়তে পড়তে কি একদম টাক হয়ে গিয়েছে? আর চুলের আগা ফাটতে ফাটতে কি ঝাড়ুর মতো হয়ে গিয়েছে? সঠিক যত্ন নিতে না পারায় চুল কি ড্যামেজ হয়ে গিয়েছে? এছাড়া কি আপনার চুলে খুশকি সমস্যা বেড়ে গিয়েছে? অনেক প্রোডাক্ট ব্যবহার করেও কি আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না? তাহলে টেনশন কিসের? আপনার জন্য রয়েছে আমাদের সুমাইয়া হেয়ার টনিকের প্রোডাক্ট। 100% গ্যারান্টি সহ আমাদের তেলগুলো ব্যবহারে সমস্যা এক নিমেষেই হবে দূর। বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা আমাদের এই তেলগুলো আপনার চুলে 100% কাজ করবে। আদি যুগে দাদি নানিরা কিন্তু তাদের চুলের যত্নে অনেক বেশি ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করতেন। তখন কিন্তু এমন নামি দামি তেল শ্যাম্পু ছিল না, তাই সেই প্রাকৃতিক ছোঁয়ায় তৈরি আমাদের Sumaiya Hair Tonic. একবার ব্যবহারে বুঝতে পারবেন আপনার চুলের পরিবর্তন। আমাদের তেলগুলো ব্যবহারে 7 দিনের মধ্যে আপনার চুল পড়া কমে যাবে। এক মাসের মধ্যে আপনার নতুন চুল গজাবে, আপনার চুলের ড্যামেজ দূর করবে, আপনার চুলের খুশকি থাকলে সেটাও দূর করতে সাহায্য করবে, চুলটাকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। এর দেরি কিসের? আমাদের মতো লম্বা এবং ঘন চুল পেতে হলে তাই এক্ষুনি আমাদের সুমাইয়া হেয়ার টনিকের তেলটি অর্ডার করে নিন। অর্ডার করতে চাইলে আমাদের Facebook page Sumaiya Hair Tonic inbox করে দিন। এছাড়া আপনারা কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনার চুলের সমস্যার কথা বলে কিন্তু আমাদের এই সুমাইয়া হেয়ার টনিকের অয়েলগুলো অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু চুলের প্রবলেম না জেনে কখনোই প্রোডাক্ট সাজেস্ট করি না। আমরা আগে আপনার চুলে যে সকল সমস্যা আছে সেটা আগে শুনবো, তারপর হচ্ছে গিয়ে আমরা আপনার চুলের সমস্যা অনুযায়ী আপনাদেরকে অয়েল সাজেস্ট করব, কিংবা আপনার চুলের জন্য কোন কোন প্রোডাক্টগুলো লাগবে সেটাও আমরা সাজেস্ট করব।